এই দেশে রাজনীতি চলবে এতদিন দাদারা বাদ দিত এখন আমরা বাদ দিয়ে শুরু করেছি ঠিক না ঠিক তার কাটার বেড়া আমরা লাগাবো এই দেশ চলবে এই দেশের জনগণের ইচ্ছার উপরে নির্ভর করে জনগণ যদি চায় ডক্টর ইউনুস কে ক্ষমতায় রাখতে রাখবে জনগণ যদি চায় বিএনপি কে ক্ষমতায় আনতে আনবে জনগণ যদি চাই জামাতকে ক্ষমতায় আনতে আনবে জনগণ যেটা সিদ্ধান্ত নেবে সেই জনগণের দেওয়া রায়ে এই দেশের সরকার প্রতিষ্ঠিত হবে ঠিক। এই দেশের জন্য গর্বের কিনা গর্বের কিনা আমার তো মনে হয় এমন একটা দিন আসতে যাচ্ছে আগে আমরা সরকার পতনের আন্দোলন করতাম আর এখন যে আন্দোলন হবে সেটা বর্তমান সরকার রক্ষার আন্দোলন হবে কারণ এই সরকার আসার পরে যদি আজকে ডক্টর না থাকতেন তাহলে দাদার এবং র মিলে এই বাংলাদেশকে এতক্ষণ বুবুকে নিয়ে গিয়েছেন বুবুকে যথা জায়গায় বসিয়ে দিয়ে যেতেন ঠিক না হলে ঠিক ডক্টর ইউনুস ছোট মাঠের খেলোয়াড় নন তিনি বড় মাঠের খেলোয়াড় এই জন্যে কিছু করা যাচ্ছে না নির্বাচন হতেই হবে নির্বাচন হবে নির্বাচন আসবে টেনশন করার কিছু নাই বক্তব্য হল ধৈর্য ধারণ করতে হবে যদি আওয়ামী সরকার এই ছাত্র আন্দোলন না হইতো তাইলে এখন আওয়ামী সরকার ক্ষমতায় থাকতো দুই হাজার সাল পর্যন্ত ঠিক না বে ঠিক তো দুই হাজার সাল তো না ছাব্বিশ সালে নির্বাচন দেবে এতটুকু ধৈর্য সাজ না এত এ কান্তে আসে কথা কয় না হ্যাঁ বিয়ে তো দেবো ধান ডা উঠুক ধান ডা উঠুক তাই না ধান দা গুছাই তো দেবা ধান গুছানো আব্বা এখনই দিতে হবে আল্লাহ হেদায়ত কর করে না আমি ক্ষমতাই কেউ স্থায়ী হয় না হোক না সে হাসি না কি বারে না সে আর ঠাসির কাল থাকে না তাই কেউ স্থায়ী হয় না মুজিবুর বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি বেশি দিন থাকেনি জিয়াউর কেউ তো রাখেনি এর সাধ চলে গেছে পৃথিবী ছেড়ে এর সাধ চলে গেছে পৃথিবী ছিড়ে কেউ আজ তার কথা কয় না বলে ক্ষমতায় কেউ হয় না ক্ষমতা ধরে রাখতে আইনা ঘর বানিয়েছিল জনগণের রোশানো হলে সোনাই নদীর পারে গেল হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল জনগণের রোশান হলে দাদার দেশে পালিয়ে গেল ডিবি হারুনের পাশে আর ডিবি হারুনের পাশে আর পরিমণীদের দেখা যায় না এখন কি আর তাদের দেখা যায় না যায় না কিন্তু এখন আবার নতুন প্রতাপটা তৈরি হয়েছে ডক্টর ইউনুসের কাছে নারীবাদীরা গিয়েছে যে বলেছে যৌন যারা তাদেরকে শ্রমিকের অধিকার দিতে হবে বলেন নাউজুবিল্লাহ ওরা আবার বলেছে ধর্মীয় অনুশাসন মেনে চলার কারণে ধর্মের নিয়ম নীতির কারণে আমরা আশঙ্কা করি যে নারীদের অধিকার নষ্ট হবে নারীদের অধিকার ক্ষুণ্ণ হবে অথচ ইসলাম এসেছে নারীদের অধিকার দেওয়ার জন্য বলেন ঠেকেরা ডক্টর ইউনুসির কাছে যে নারীবাদীরা গিয়েছে প্রতিতাদের শ্রমিক হিসেবে স্বীকৃতি চেয়েছে ওরা নারীদের পক্ষের লোক না বিপক্ষের লোক কোনো মা কি চায় তার সন্তান পতিতাবৃত্তি করুক কোনো ভাই কি চায় তার বোন প্রতিতাবৃত্তি করুক কোনো স্বামী কি চাই তার স্ত্রী বৃত্তি করুক কোন পৃথিবীর যাদের আকল আছে জ্ঞান আছে বুদ্ধি আছে মেধা আছে কোনো একজন মানুষ কি দেখাতে পারবেন যে তার তার সন্তান বোন তার মা তার খালা তার ফুফু পতিতা হোক পতিতা লয়ে থাকুক এটা কেউ কি চায় এটা যারা চায় ওরা মানুষ না অমানুষ মানুষ না কুত্তা কুত্তা না সুয়র এর থেকে খারাপ এর থেকেও কি একটা কবুতরেরও জোড়া থাকে একটা শিয়ালেরও জোড়া থাকে একটা কুকুরও চাই না সে যাকে ব্যবহার করবে অন্যরা ব্যবহার করুক কথা কয় না যেই নারীরা সাচ্ছে নারীরা যাবে পণ্য হিসাবে ইসলাম দিল সম্মান নারীরা কেমন করে থাকবে নারীরা কি কাপড় পরবে নারীদের কি খাওয়াতে হবে নারীদের সাথে কেমন আচরণ করতে হবে আল্লাহর নবী সাল্লিয় সাল্লাম এই দুনিয়ায় যখন এলেন নারীদের কোনো সম্মান ছিল না ইজত ছিল না কন্যা করলে পা ধরে আছা দিয়ে জীবন্ত কবর দিত সেই সময় বিশ্ব নবী সাল সাল্লাম আসলেন আর নারীদের সম্মান দিলেন এতটাই সম্মান দিলেন আল্লাহর নবী বললেন ওগো পুরুষেরা শুনে নাও তোমাদের মায়ের পায়ের নিচে তোমাদের জান শুধু এটাই শেষ করেন নাই বিশ্ব নবী সাল্লাম বললেন পৃথিবী পৃথিবীবাসী শুনে নাও যদি কারো দুইটা কন্যা সন্তান আল্লাহ দান করেন আর সেই দুইটা কন্যা সন্তান যদি নেকভাবে ভাবে গড়ে তোলে নেক ভাবে তুলে সৎ পাত্রস্থ করে ভালো জায়গায় উত্তম জায়গায় বিবাহের ব্যবস্থা করে ওই দুই কন্যা সন্তানের পিতা আর আমি নবী সাল্লাহ সাল্লাম আঙুল দুইটা একসাথে করে দেখিয়েছেন এইভাবে একত্রে জান্নাতে বসবাস করব সুমান বলা যাবে না ইসলাম এতটাই সম্মান দিলেন নারীদেরকে দাহিয়াতুল কালবির ঘটনা আপনারা জানেন দাহিয়াতুল কালবির রদুল্লাহ হুতালান হয়ে সে কান্না করছেন আল্লাহ রসুল সাল্লাম বললেন দাইয়াতুল কালবি কাদো কেন বলল গবিশ্ব নবী কেন কান্না করব না আমার জীবনের গুণাগুলো কি মাফ হয়ে গেছে নাকি আল্লাহর নবী বললেন যখন তুমি কালেমা পড়েছো তখন তোমার জীবনের সমস্ত গুণা খাতা সমূহ মাফ করে দিয়েছেন কে মাফ করে দিয়েছেন কে সবাই বলেন কে আল্লাহ রবুল আলমিন জীবনের গুনাগুলো মাফ করে দিয়েছেন দায়াতুল কালবি বললেন গবিশ্ব নবী আমার ভয় হয় আমার জীবনে এমন একটা গোনা আছে যেটা হয়তো ক্ষমা করেন নাই বিশ্বনবী বললেন কি এমন করেছো জীবনে কালবি বিশ্বনবী আমার একটা। আমার স্ত্রী যখন গর্ভবতী গিয়েছিলাম ব্যবসার জন্য। কাজের জন্য কর্মের জন্যে রুজির জন্যে আমি বাইরে গেলাম আমি বাইরে যাওয়ার পরে যখন আমার স্ত্রী আমার বাইরে খবর পাঠালো আমার কন্যা সন্তান আমার সন্তান প্রসব করেছে কিন্তু সে মৃত সে জীবিত না আমি তিন বছর চার বছর পাঁচ বছর পরে যখন বাড়িতে আসলাম আসার পরে দেখলাম একটা ফুটফুটে কন্যা সন্তান ঘুরে বেড়ায় আমি বললাম এই সন্তানটা কার আমার স্ত্রী বললো গোদাহিয়াত কালবি এটা তোমার সন্তান কি করে আমার সন্তান হয় আমার সন্তান তো গর্বে থাকাকালীন তুমি বলেছিলে মৃত সন্তান প্রসব করেছ স্ত্রী বলল ও স্বামী আমি জানি তুমি কন্যা সন্তান হলে আমাকে মেরে ফেলার নির্দেশ দিবা এত সুন্দর একটা বাচ্চারে কেমনে মারব দেখো কত সুন্দরী আমি নাম রেখেছি জামিলা সুন্দরী এই সুন্দরীরে তুমি এখন মারতে পারবা না আমার ধারণা হলো ক্যামেরা লাগানো যাবে না আমার অজনীতি হলে আমার অজের আগে শুরুতে আসতে হবে তাড়াতাড়ি আপনি আমলিক করি বেড়াবেন আর এসে থেকে নিচ্ছেন পাগল ওয়াজের মধ্যে এমনি লাইন উঠে গেলে আবার বে লাইন হয়ে যায় না করতে ছোটো মানুষ এমনি থাকবো তো মাত্র হবে না আবার আরো মানুষ খোলবে পরে নেন অসুবিধা নেই ভাইদের কি করবো মায়াও লাগে রাগও হয় আমার ইউটিউবার ভাইরা অনেকেই আছেন এখানে যারা যে বক্তার আলোচনা নেবেন মাথায় রাখবেন উনি উঠার আগে আসবেন এটা এটা হলে আমি তো আর অত ভাইরাল কেউ না আমার তা না নিলেও আপনাদের অসুবিধা না ঠিকই না কিন্তু যার নিবেন তার যদি আমার তাই নিতে চান তাহলে আমার উঠার আগে আসতে এটুকু একটু করবেন আল্লাহ তৌফিক দিন বলেন আমি কিন্তু আবার দুই একজন তিন চার জায়গায় ভাড়া খাটে মানে এক জায়গার তো বাড়ি কেন আসে এখান থেকে মেরিয়া ভাড়া রাখ ভাই কালকে গেছিলেন না ভাই কালকে সাতক্ষীরা সদরে মেরিয়া বাদ দিয়ে গেছে আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ দাহিয়া তুল কালবি বলেন ও গো স্ত্রী তুমি আমার কন্যা সন্তানকে কেন বাঁচিয়ে রেখেছ বললো দেখো কত সুন্দরী আমি নাম রেখেছি জামিলা এত সুন্দরী কন্যাকে কেমন করে হত্যা করব। এখন তো বড় হয়ে গিয়েছে আমার বিশ্বাস তুমি তারে হত্যা করতে পারবা না আল্লাহর নবীকে আমি যখন ঘুমালাম রাত্রে যখন বেডে শুইলাম আমার ওই কন্যা সন্তানটা একবার বলে ওর মায়ের গলা জড়িয়ে ধরে একবার আব্বু আব্বু বলে আমার গলা জড়িয়ে ধরে। আমি রাত্রে চিন্তা করলাম এই কন্যা সন্তানকে যদি বাঁচিয়ে রাখি মানুষের আমারে বলবে ও কন্যা সন্তানের বাবা আমি যখন রাস্তায় চলবো বলবে কন্যা সন্তানের পিতা যা আমার মেয়ে অন্যের বাড়িতে থালাবাসন বাসন মাসবে আমার মেয়ে অন্যের পণ্য হয়ে যাবে পণ্য সামগ্রী হয়ে যাবে এই সমাজে তো মেয়ে সন্তানের কোন দাম নাই আমার সন্তানের কোনো দাম থাকবে না মান থাকবে না সুতরাং এই সন্তানকে বাঁচানো যাবে না বাঁচিয়ে রাখা যাবে না সিদ্ধান্ত নিলাম কালকেই হত্যা করব সকাল বেলা স্ত্রীকে বললাম ওগো স্ত্রী গুছিয়ে দাও আমি কন্যা সন্তানকে নিয়ে আত্মীয়ের বাড়িতে বেড়াতে যাব আমার সন্তানকে গুছিয়ে দিল বিশ্বাসে সরল মনে আমি যখন আমার সন্তানকে নিয়ে যাই মাঝে মাঝে পিছনে পড়ে যায় সন্তান আব্বু আব্বু বলে দৌড়ে এসে আমার জড়িয়ে ধরে আর বলে ও বাবা কত দূর আত্মীয় বাড়ি এত দূরে কেন নিয়ে যাও আমি যখন আমার গন্তব্যে পৌঁছে গেলাম একটি পাহাড়ের কাছে পাহাড়ের পাদদেশে পৌঁছালাম সেখানে আমার সাথে নিয়ে দিয়ে আমি গর্ত খনন করা শুরু করে দিলাম আমি একটা গর্ত খনন করি আমার দাঁড়িতে ধুলাবালি লেগে যায় আমার কন্যা সন্তান দূরে খেলা অবস্থায় ফিরে আসে আর আমার কোলে বসে দাড়ির ধুলাটা ঝেড়ে দেয় আর বলে বাবা এত কষ্ট কেন করো এত কষ্ট করার তো দরকার নাই দাড়ির ধুলাগুলো ঝেড়ে দেয় আর আমারে কষ্ট করতে নিষেধ করে আমি সন্তানকে বললাম মা দূরে যাও খেলা করো তোমারে ডাকবো আমার কাজ শেষ হয়ে গেলে গর্ত খনন করা হয়ে গেল আমি আমার কন্যাকে ডাকলাম কন্যায় এদিকে আসো জামিলা আমার কাছে আসো জামিলা আমার কাছে আসলো আমি তার হাতে পায় আমার সাথে নিয়ে যাওয়া রশি দিয়ে বাঁধলাম তারপরে আমি গর্তের মধ্যে ছুড়ে ফেলে দিলাম আমার কন্যা সন্তানটা গর্তের মধ্যে থেকে বারবার করে চিৎকার করে বলল ওগো বাবা আমারে তুমি মায়েরও না বাবা গো আমারে তুমি হত্যা করো না ওগো বাবা আমি তোমারে কখনো বাবা বলে ডাকবো না আমি আমার মাকে জিজ্ঞাসা করতাম ওগো মা সব সন্তানের বাবা আছে আমার বাবা কোথায় কিন্তু তুমি বাবা আমার আজরাইল হয়ে আসবা বুঝি নাই ওগো বাবা ক্ষমা করে দাও এবারের মতো আমি কখন